শুধু এটা সভা করার জন্য না, এটার পরিকল্পনাটা ছিল আপনাদেরকে ইনভলভ করা, Bangladesh এর দূরের থেকে দুঃখ প্রকাশ করা, হতাশা প্রকাশ করা, এটা তো বরাবরই করে যাচ্ছে। এবার হতাশা এবং আতঙ্ক অনুভব না করে নিজেরা কিভাবে এটার সঙ্গে ইনভলভ হতে পারে, এটি ছিল বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করছিলাম। নিউ ইয়র্ক আসা, জাতিসংঘে আসা, জাতিসংঘে আসার ব্যাপারেও একটা পরিকল্পনা ছিল, যেটা একটা বড় বিষয় ছিল রাজনৈতিক নেতৃবৃন্দকে সঙ্গে আনা। তারা সম্মত হবেন সেটা ভাবিনি, মনে করেছি একটা প্যাচ এখানে লাগবে, তবু ভাবলাম যে চেষ্টা তো করি, একটা জোরে তালি দিতে হবে, এটা অসম্ভব একটা জিনিস। ওনাদের সম্মতি দেখে আমার মনে Bangladesh সম্বন্ধে, Bangladesh এর ভবিষ্যৎ সম্বন্ধে আমার আস্থা অনেক বেড়ে গেছে। আমরা কাগজপত্র পড়ে বক্তৃতা শুনে যেরকম একটু ভয় পাই, সেই ভয়টা কেটে গেছে। এবং আজকে আপনাদের সামনে একসঙ্গে এসে কথা বলছেন, এটা একটা বড় বিষয়। এবং জাতিসংঘে যেখানে যাচ্ছেন সবাই একটু অবাক হচ্ছেন, আপনি যখনই শুনছেন যারা রাজনৈতিক দলের নেতারা সঙ্গে এসছেন এবং সকল দলের নেতৃবৃন্দ এখানে এসছেন। It has a message. এটার এটার পেছনে একটা মানুষকে একটা ভবিষ্যৎ সম্বন্ধে একটা ধারণা দেয়, সেই ধারণাটা সাংঘাতিক আত্মবিশ্বাসী করে আমাদেরকে। সে আত্মবিশ্বাস নিয়ে আমরা যে আজকে যে নিউ ইয়র্ক শহরে আসলাম, জাতিসংঘে আসলাম, আমরা সাংঘাতিক আত্মবিশ্বাসী হয়ে ফিরে যাব। আপনারা সবাই সেই আত্মবিশ্বাসী অংশগ্রহণ করুন, কারণ ছাত্ররা তাদের রক্ত দিয়ে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেটা শুধু একটি রাজনৈতিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না, এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়। সেই পুনর্জন্মটা একেবারে হাতে খড়ি থেকে শুরু করে সামনে এগিয়ে যাওয়া, পেছনের দিকগুলো যে আজকে যেগুলো আলাপ করলাম, দুর্নীতি ইত্যাদি, এগুলো পতন চটেই চলে যাওয়ার কথা। এগুলো এগুলো কোনো জিনিস আর নতুন Bangladesh এ যাতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটি আমাদের সবার চেষ্টা। এবং সবাই দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো। এটাতে আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো, যেটুকু অংশ আমরা পারি সেটুকু অংশ আমরা পালন করবো, তাহলে দেখবেন যে বিশাল জিনিস হয়ে গেছে।
এত রকম জিনিস আছে, এটা দূরের থেকে গ্যালারিতে বসে কথা বলা সোজা, অবশ্যই সোজা, কিন্তু সেই সোজা জিনিসের মধ্যে আমাদের একটু কঠিন কাজ করতে হবে, এটাকে পাল্টানোর একটু চেষ্টা করতে হবে। সবাই মিলে একটু একটু চেষ্টা করলে দেখবেন যে এটা করে ফেলতে পারেন। যেমন আজকের মিটিংটা, এই যে সুন্দরভাবে আমরা মিটিংটা করতে পারছি, এটাও কিন্তু একটা অসম্ভবকে সম্ভব করার জিনিস। এখানে বহু মত আছে, কাজে সেটা দিয়ে শুরু করার পেছনে যে একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাটা বলার জন্য আপনাদের সামনে এসেছি। একটু পরে বুঝবেন এই পরিকল্পনাটা আরো পরিষ্কার হবে কিছুক্ষণ পরে। এটা আমরা Bangladesh সম্বন্ধে যা যা আলোচনা করেছি, আমি ব্যক্তিগতভাবে সাংঘাতিক রকমের আশাবাদী Bangladesh সম্বন্ধে। এই জন্যে এই জন্য এটার অনেক জিনিস অনাবিষ্কৃত থেকে যায়। আমি বারবার খোঁচা দিচ্ছি যে অনাবিষ্কৃত জিনিসগুলো চোখের সামনে চলে আসে। তার তার মধ্যে একটা জিনিস, তারুণ্যের কথা আমরা সবাই বলি, আমরা আবার বারবার বলছি, সেখানে একটা জিনিস যোগ করছি, তারুণ্য মানেই হলো প্রযুক্তি, এটা দুটো একসঙ্গে যায়। তারুণ্য সঙ্গে সঙ্গে সে প্রযুক্তির মধ্যে ঢুকে যায় অটোমেটিকলি। যে তার যে তারুণ্য আমাদেরকে প্রযুক্তির মধ্যে ঢুকিয়ে ফেলে, সে বিশ্বের সঙ্গে যুক্ত হয়ে যায়, সে আর Bangladesh এর ভেতরে আর থাকে না। তার জগৎ বিশাল জগৎ, কিন্তু আমরা সেই সেই বিশাল জগতে প্রবেশের পরে সে পরিবর্তনটাকে সেখানে নিয়ে আসবে, সেটা এখনো রাস্তা বানিয়ে দিতে পারিনি, তার মাথার মধ্যে জাগাতে পারিনি। সেই জাগানোর বিষয়গুলো আজকে আলাপ করবো এবং বলার শেষে একটা প্রেজেন্টেশন হবে, সেই প্রেজেন্টেশনে দেখতে পারবেন আপনারা কিভাবে সবাই এটাতে পার্টিসিপেট করবেন। আপনাদের যে এখানে আমন্ত্রণ জানিয়েছি, এই আমন্ত্রণের পেছনে একটা আলোচনা তো হবে, ওটা একটা বড় অংশ। যে প্রেজেন্টেশনটা হবে সেই প্রেজেন্টেশনটা আমাদেরকে কোথায় নিয়ে যাবে, কি করবো সেটা জানার জন্য। তারুণ্য সম্বন্ধে আমি বলি, সেটা আজকের কথা না, পুরনো কথা। Bangladesh সম্বন্ধে নতুন নতুন মাত্রাগুলোকে যোগ করার জন্য, আপনাদের দৃষ্টি জানার জন্য আমি চেষ্টা করছি, বিদেশিদের কাছেও চেষ্টা করছি, যারা Bangladesh সম্বন্ধে জানতে চায়, বিনিয়োগ করতে চায়, ব্যবসা করতে চায়, তাদেরকে বলছি যে Bangladesh এখানে এই তারুণ্যের কারণে যে কোনো রকমের ব্যবসা করতে চাও, তোমাকে সেই ব্যবসা, সেই কারখানা তোমার নিজের তো সে করার দরকার নেই, এখান থেকে লোক নিয়ে গিয়ে সেখানে তোমরা কারখানা চালাবে, তার চেয়ে বড় কারখানা তো এখানে বসে যায়, লোক তো আছে এখানে, এই ঝামেলা থেকে বেঁচে যাবে। কাজে এটাকে প্রোডাকশন হাব হিসেবে চিন্তা করো। বারে বারে এই প্রোডাকশন হাবের এই যে আশিক যে দায়িত্বে আছে তাকে এই এলাকার এলাকাগুলো ঠিক করে দেওয়া, যাতে এটা প্রোডাকশন হাব হিসেবে তুমি দুনিয়াতে যে কোনো জিনিস বিক্রি করতে চাও এখানে এসে প্রোডাকশনটা এখানে করো, সেই প্রোডাকশন করার জন্য সুযোগ সুবিধা করে দেওয়া, এটা একটা দিকে আকর্ষণ করছি যাতে করে বিশ্বের কাছে এটা গ্রহণযোগ্য হয়, সেটাকে প্রমাণ করা। আরেকটা নতুন মাত্রার কথা আমি প্রায় বলি, আবার আপনাদের সামনে বলি, সেটা Bangladesh শুধু আমাদের যে জিওগ্রাফিক্যাল এরিয়া আছে, Bangladesh এর ম্যাপ বানাতে আমরা যেটুকু করি, আমরা সবসময় Bangladesh বলতে এটাকেই বোঝাই, সেটার থেকে একটু বড় আকারে বোঝার চেষ্টা করি। অর্থনীতির ক্ষেত্রে আমাদের মাপটা মাত্রাটা ভিন্ন মাত্রায় করা আবেদন জানাচ্ছি, যাতে ভবিষ্যতে সে মাত্রাটা সফলভাবে আমরা পূরণ করতে পারি। সেটা হলো আঞ্চলিক অর্থনীতি। শুধু রাষ্ট্রীয় অর্থনীতি, দেশ যেটা আছে, ভৌগোলিক সীমারেখা যেটা আছে, ওটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আঞ্চলিক অর্থনীতির উপরে জোর দেব। এটা সবার স্বার্থে, শুধু Bangladesh এর একার স্বার্থে না, যারা এই আঞ্চলিক অর্থনীতির শরিকদার হবে তাদেরও স্বার্থে। তারা হলো আমাদের প্রতিবেশীরা, নেপাল, ভুটান আর হলো সেভেন সিস্টার্স। তাদের সমস্যাটা একটা পরিষ্কার, তারা ল্যান্ডলক কান্ট্রি, তারা আটকে আছে, সমুদ্রের মধ্যে যেতে পারে না। আমাদের সে অ্যাক্সেসটা আছে, সমুদ্র আমাদের সঙ্গে আছে। কাজেই তাদের সঙ্গে যদি আমরা বলি যে তোমাদের সমুদ্রে প্রবেশ আমরা খুব সহজ করে দেবো, আসা যাওয়া করো, তাহলে তাদের অর্থনীতিও সচল হবে, আমাদের অর্থনীতি তাদের সচল হবে। এবং ভারতে এটা নিয়ে আলাপ হচ্ছে, অনেকে বিরূপ মন্তব্য করছে, কিন্তু অনেকে খুব সন্তুষ্ট যে এটা হওয়া উচিত। কাজে এটা এটা আমরা স্বাভাবিক পদ্ধতিতে হতে হবে, এটা আপনি জোর করে কাউকে বলতে পারবেন না আমার সঙ্গে ব্যবসা কর, সে তার ব্যবসা এখন সীমাবদ্ধ হয়ে গেছে, সেখান থেকে বেরোতে পারছে না। আমরা যদি তার রাস্তাটা খুলে দিই, সেও খুশি, আমরাও খুশি, কারণ সে আমার উপর দিয়ে চলাফেরা করা মানে আমার অর্থনীতিতে একটা বিরাট গতি সঞ্চার হবে। তো সেই দিকে এই জন্য আপনাদেরকে এটা বললাম, এটা মাথার মধ্যে রাখা, কারণ আপনাদের সঙ্গে এইসব এলাকার যে রিজিওনাল অর্থনীতি যেটা বলছে, আঞ্চলিক অর্থনীতি, তাদের বন্ধু বান্ধব অনেক আছে আপনাদের কাছে। আপনারা যেরকম গুরুত্বপূর্ণ Bangladesh এর জন্য, তারাও তাদের জন্য, তাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। তারা যদি মনে করে হ্যাঁ তাই তো আমরা এটা মাধ্যমে কাজকর্ম করবো, তাহলে আস্তে আস্তে দেখবেন যে রাস্তা খুলে যাচ্ছে। মানুষ যেটা চায় সে রাস্তা বন্ধ করে রাখা যায় না, স্রোতের মতো জিনিস, পানিকে যেরকম আটকানো রাখা যায় না, মানুষের আকাঙ্ক্ষাকেও আটকে রাখা যায় না। একবার একটা মাথায় ঢুকে গেলে সেটা যে পাথর হোক যেই হোক, এটা ভেঙে সে বের হবে। কাজে মাথার মধ্যে যদি ঢোকে এটা আঞ্চলিক অর্থনীতি আমরা গড়ে তুলবো, তাহলে দেখবেন যে আঞ্চলিকভাবে অনেক জিনিস সম্ভব।
এখানে আন্তর্জাতিক ক্ষেত্রে যখন এই জাতিসংঘে আসি, বিভিন্ন দেশের লোকদের সঙ্গে, নেতৃবৃন্দের সঙ্গে দেখা হয়, তাদেরকে এই কথা বলি, তাদের কাছে সঙ্গে সঙ্গে এটা মনে হয়েছে খুব ভালো প্রস্তাব। একটা বিশ্ব সংস্থার প্রধান সে বলল যে হ্যাঁ, এটা তো এই জিনিস তো আমরা অনুভব করি, কিন্তু তোমার মতো করে বলতে পারি নাই, এখন থেকে এটা আমি বলবো, এটা আঞ্চলিক অর্থনীতি। তাহলে এই যে সীমাবদ্ধতা, দেশের অর্থনীতির যে সীমাবদ্ধতা, সেই সীমাবদ্ধতা থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। আমাদের মনটাও বড় হবে, ইন্টারাকশন হবে আশেপাশের দেশের সঙ্গে, এবং আমাদের অর্থনীতির মধ্যে একটা বিরাট গতি সঞ্চার হবে। আরেকটা বিষয় আছে, সেটা হলো যে বললাম আমাদের অর্থনীতি, এখানে পানি ছিল নাকি আমার জন্য একটু দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, অর্থনীতি যে সীমাবদ্ধতার কথা আসে, গলা শুকিয়ে যাচ্ছে। তারপরে আরেকটা বিষয় হলো ওই যে সীমাবদ্ধতা, যে ম্যাপ, Bangladesh এর ম্যাপ, Bangladesh বলতে আমরা ওটাই বুঝি। আমিও বারবার উল্লেখ করি যে Bangladesh এটা তো ছোট Bangladesh, আমাদের আসল Bangladesh কোথায়, আমাদের পুরো সীমানাটা কোথায়? বিরাট বঙ্গোপসাগর কিন্তু আমাদের। এটা কোনোদিন এটা কোনোদিন স্কুলের ছেলে মেয়েদেরকেও বোঝায় না, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে বোঝায় না। ম্যাপটা এঁকে Bangladesh শেষ, Bangladesh শেষ হয়নি। Bangladesh এর মাত্র অর্ধেক দিকে, বাকি অর্ধেক সমুদ্র, বিশাল জলাশয়। এখন থেকে আমি বলছি যে Bangladesh বলতে তোমরা এই সমুদ্র সহ Bangladesh দেখাবা, যে জানো এটাতে, কারণ এটা তো অসম্ভব অসম সম্পদ, মাটির নিচে যেরকম সম্পদ, পানির নিচে পানির উপরে সব সম্পদ। এটা আমি ছাড়বো কেন? ছাড়ার তো প্রশ্নই ওঠে না, এটাকে বাড়িয়ে দেওয়া হইল জিনিস। এটা অনেকটা এরকম বিরাট দিঘি আছে বাড়ির সামনে, মাঝে মাঝে গিয়ে আমি বড়শি দিয়ে একটা মাছ ধরি, কিন্তু পুরো দিঘি মাছে ভর্তি, একটা জাল ফেলি না, মনে হয় এটা শুধুই পাড়ে করে বসে একটা বড়শি দিয়ে মাছ ধরার বিষয়। আমরা ওই জেলেদের দিয়ে মাছ ধরি, কিছু যায় আবহাওয়া বার্তা দেয় যে একটু ঘূর্ণিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে, ওইটুকু নিয়ে আমরা সীমাবদ্ধ, ওই পাড়ের সঙ্গে লাগানো ওইটুকু। এত বড় মহাসমুদ্র যে আমার সামনে রয়ে গেছিল, আমাদের চিন্তার মধ্যে বসে না। তা আমি বারে বারে এটা চিন্তার মধ্যে ঢোকানোর চেষ্টা করছি। পুরো অর্থনীতি আয়োজনটা সমুদ্রকে কেন্দ্র করে, সমুদ্রকে চিন্তা করে করতে হবে। এখন আমরা বিভিন্ন দেশের সঙ্গে আলাপ করছি যে এইটা এই সমুদ্র কাজে লাগানোর জন্য আমাদের যা যা দরকার, সে জাহাজ দরকার, মাছ ধরার ট্রলার দরকার, প্রসেসিং দরকার, এগুলোর জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার জন্য। সমুদ্র সম্বন্ধে একবার যদি আমরা চিন্তা মাথায় ঢুকায় ফেলাই, তার ইমিডিয়েটলি হলো যে সমুদ্র যখন আছে, সমুদ্রের উপরিভাগটা হলো চলাচলের রাস্তা। দুনিয়ার যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যাওয়া যাবে, ওখানে রাস্তা বানাতে হয় না, জাহাজ লাগে খালি, জাহাজ লাগে, বন্দর লাগে। আমরা একটা বন্দর, চট্টগ্রাম বন্দর নিয়ে বসে আছি, বলে মারামারি কাটাকাটি করে এটা নিয়ে নেবে, নেবো নেবে করি, ওই একটা, সেটাও আবার সমুদ্র বন্দর নয়। আমরা যদি সমুদ্র বন্দর বলি, এটা নদীর একটা বন্দর। চট্টগ্রাম বন্দরে জাহাজ কিন্তু সমুদ্রে থামে না, কর্ণফুলী নদীতে গিয়ে থামে, কিন্তু সমুদ্র বন্দর তো সমুদ্রের উপরে থাকবে। এই যে জন্মা, যেই মাত্র আমরা বঙ্গোপসাগরের তার উপকূল দিয়ে মাথার মধ্যে ঢোকাবো, তখন দেখা যাবে যে কক্সবাজার, মাতারবাড়ি সবকিছু এখন বিরাট গভীর সমুদ্র বন্দরের জন্য প্রস্তুত। একবার যদি সেখানে গভীর সমুদ্র বন্দর, একটা সমুদ্র বন্দর প্রায় শেষ হয়ে আসছে কাজে লাগানোর মতো করে, এরকম যদি দু চারটা সমুদ্র বন্দর ওখানে হয়, সিঙ্গাপুর যেমন, সিঙ্গাপুরের আসলে কি বন্দর, আর তো কিছু না। এই বন্দর, এই বন্দরের ফেসিলিটি বিক্রি করে সে আজকে এত বড় রাষ্ট্র হয়ে গেল, এত বড় ধনী রাষ্ট্র হয়ে গেল। আর আমরা বসে আছি মাছ ধরতেছি উপকূলে বসে, জেলেদের পাঠিয়ে দিতেছি মাছ ধরে আর শুটকি বানিয়ে দেয় আমাদেরকে, এইটুকুই আমরা করি। কাজে আমাদের মাথার মধ্যে এটা ঢোকাতে হবে। যদি এখন না বলতে এখন পারা যাচ্ছে, এখন পারা না যেতে না পারলে পারতে হবে। কিভাবে হবে সেগুলোর জন্যই তো আজকে এই যে প্রবাসী Bangladeশের কথা বলছি, আপনারা গবেষণাগারে আছেন, আপনারা এগুলো শিক্ষক শিক্ষা দান করেন, আমাদেরকে বুদ্ধি সলামত দিবেন সেগুলো নিয়ে, যে এইভাবে হবে, ও অমুক দেশ এইভাবে করছে, এটি তো আমাদের দরকার। কাজে আমাদের এটার অভাব নাই। এটা তো বললাম সমুদ্রের উপরিভাগ, বন্দর, জাহাজ আর মাছ, এই তিনটা দেখলাম। মাঝখানে পানির মাঝখানে মাছ, সমুদ্রের গভীরে কি, তলদেশে কি গ্যাস। আমাদের গ্যাস শুনছেন কোনোদিন সমুদ্র থেকে পেয়েছি? কিন্তু আশেপাশের দেশগুলো সমুদ্র থেকে গ্যাস নিয়ে যাচ্ছে। কেউ কেউ বলছে আমাদের গ্যাসে তারা নিয়ে যাচ্ছে, ওখানে কি সীমারেখা আছে নাকি, বর্ডার আছে নাকি, ওখানে পাইপ দিয়ে তারা নিয়ে যাচ্ছে সব। আমরা নিজেদের আঙ্গুল চুষছি বসে বসে, নানা রকম কথা ঝগড়াঝাটি করতেছি।
এটা কেন? এটাও তো একটা ফয়সালা হইতে হবে। তো মাটির নিচে যদি গ্যাস, সমুদ্রের নিচে যদি গ্যাস আছে, তাহলে নেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নাই। কতদূর আছে, কতটুকু যাচ্ছে, কিভাবে আনতে হবে। তা আমরা যদি ওটা এনেও খেতে না পারি, এর থেকে আর দুঃখ, কপালের দুঃখ আমাদের আর কি থাকতে পারে? কাজে ওই দৃষ্টিভঙ্গি আনা যে আমাদের এই বিরাট সম্পদ, একটা হলো যে আমরা একটা আঞ্চলিক অর্থনীতি হিসেবে চিন্তা করবো, আমাদের সব কাজকর্ম সেভাবে গড়ে তুলবো, যেহেতু আমরা সেই ফেসিলিটি নিতে পারি। আমরা সিঙ্গাপুরের কাছে কেন যেতে বাধ্য হই? যেহেতু সেই সুযোগটা তার কাছে আছে, আমরা যেতে বাধ্য হই, তারও লাভ, আমাদেরও লাভ। আমরা যদি না আমরা সিঙ্গাপুরের সঙ্গে কাজ করবো না বললে আমরা শেষ। কাজে আমরা যখন ফ্যাসিলিটি দিতে পারবো, সবাই আমাদের কাছে আসবে, যে যেখানেই থাকুক, তার রাজনৈতিক মতামত যে কোনো থাকুক, কিচ্ছু আসে যায়, মানুষের স্বার্থের যে স্রোত, এটা কেউ ঠেকাতে পারে না। কাজে সেদিকেও আমাদের খেয়াল থাকা আমাদের। কাজে এই হলো আরেকটা মাত্রা যেটার কথা, দেশের চিকিৎসা যে মাত্রাটা, নতুন মাত্রার কথা বলছি। Bangladesh ওই যে সীমাবদ্ধ ম্যাপ, যেটা এখানে সীমাবদ্ধ না, Bangladesh সারা বিশ্বে ছড়ানো। আপনারা কিন্তু তাই এটা ভালোভাবে আমরা বুঝেছি, ভালোভাবে আমরা বুঝেছি এই গণ অভ্যুত্থান, জনতার অভ্যুত্থানের সঙ্গে, ছাত্র অভ্যুত্থানের সঙ্গে তারা আমাদেরকে বাঁচান। আমাদের অর্থনীতি শেষ, কিচ্ছু নেই, একেবারে তলানি তলানি। বাঁচায় রাখলো কে? রেমিটেন্স। এই রেমিটেন্সই বাংলা নতুন Bangladesh এর জন্ম দিয়েছে, তা না হলে এটা শেষ হয়ে যেত। আজও যে আমরা গলা বাড়িয়ে বুক ফুলিয়ে বলি আমাদের অর্থনীতি মজবুত হয়েছে, সেটার একমাত্র কারণ হলো রেমিটেন্স। কাজে আপনাদের আমাদের এই দূরত্ব নাই আসলে, আমরা এক, এটা ভাবতে হবে। আমরা ওই যে বঙ্গোপসাগর যেরকম বললাম Bangladesh এর অংশ, আপনারাও Bangladesh এর অংশ। এভাবে চিন্তা করতে হবে। আজকে আমরা বলতেছি আমার ভোটের অধিকার দিলেন, আমার দাঁড়াবার অধিকার কেন দিচ্ছেন না, আমি এগুলো ফয়সালা হবে, একটা একটা হয়ে যাবে, এগুলো কোনো বিষয় না। একবার নিজের মতো আসলে এটা তো শুরু হলো মাত্র। আগে তো ভোটাধিকারই ছিল না, এখন ভোটাধিকারটা আসুক, তারপর বাকিটা বলি। একসঙ্গে সবাই যেতে গেলে আবার একটু বেচার লেগে যাবে। মূল কথাটা হলো এই দূরত্ব নাই, আমরা এক, যে যেখানে থাকে। আমরা আজকে নিউ ইয়র্কে বসে কথা বলছি, Bangladeshi শুধু নিউ ইয়র্কের ভেতরে, সারা দুনিয়া জুড়ে যেখানে যাবেন Bangladesh, এবং অত্যন্ত সাফল্যমণ্ডিত মানুষ সেসব দেশের মধ্যে Bangladesh এর হয়েছে। কাজে তারাও চায়। বাংলাদেশিদের একটা বৈশিষ্ট্য হলো, সে যত আরামে থাকুক, যত হাঁকডাক করুক, যত বাড়িঘর বানাক, গাড়ি বানাক, ওই দেশের গ্রামের বাড়িটার কথা সে ভুলতে পারবে না, কোনো না কোনো শান্তি পাবে। তার কিছু একটা করতে চাই, কিছু একটা করতে হলে আমি কিভাবে করব, কারোর উপর ভরসা করতে পারি না। চাচা চাচাতো ভাইকে দিয়েছিলাম টাকা পয়সা, কিন্তু সব খেয়ে ফেলছে। কাজে এটা কোনো লাইন পাইতেছি না আমরা। এখন আমরা বলছি যে আমরা লাইন করব। আপনি কি করতে চান এটা আপনি নির্বিঘ্নে করবেন, একবার সম্পূর্ণ আস্থার সঙ্গে করবেন। সেখানে না পারলে সেটা কেন পারতেছেন না সেটাও বলবেন। সেটা আজকে যে প্রেজেন্টেশনটা হবে সেই প্রেজেন্টেশন আপনাদেরকে অংশ করে ফেলবে। আপনারা এখন থেকে Bangladesh এর অংশ, একবার হান্ড্রেড পার্সেন্ট। এবং সেটা কিভাবে আপনার মনের কথাটা কিভাবে জানাবেন, কাকে জানাবেন, দুঃখের কথাটা কাকে জানাবেন, সেগুলোর ব্যবস্থা, এবং পরস্পরের সঙ্গে সম্পর্কটা কিভাবে রাখবেন যাতে একা মনে করেন আমি একা গিয়ে ঠিকই করতে পারবো, আমরা জোট বাঁধা যাব, এই করে যাব, ওই অংশটা আমরা করব। স্বাস্থ্য খাতে আমার এত কথা জানা আছে, আমি স্বাস্থ্যের এই কাজটা করে ফেলবো, Bangladesh করতে পারেন। আপনি মনে দুঃখ পান, আমি এখানে বসে, আমেরিকাতে বসে, ইউরোপে বসে কত মানুষের স্বাস্থ্যের সেবা দিচ্ছেন, সামান্য একটা জিনিস যেটা একবার দিতে পারলে Bangladesh এর মানুষের হাতে, এই দুঃখ থেকে সে বেঁচে যাবে। বিশেষ করে এখন যখন প্রযুক্তি আসছে, এগুলো এত সহজ হয়ে যাচ্ছে এবং ছেলে পেলেরা এগুলো চালাতে পারবে। আপনি শুধু দেখাই দেন জিনিসটা, প্রযুক্তিটা হাতে ধরাইয়েন না, তাহলে দেখবেন সেইগুলো করে ফেলছে। এবং সেখানে Bangladesh এ আপনারা যা শিখবেন, আপনার সেই প্রযুক্তি প্রয়োগ করে, আপনার সেই পদ্ধতি প্রয়োগ করে, আপনার সারা বিশ্বে আপনি সেটার জন্য প্রসিদ্ধ হবেন, যেহেতু এটা এক দেশে করে ফেলছে, আপনি করে দিয়েছেন, সেই হলো বিষয়টা। এবং সেটার কথা ওই যে কথা প্রসঙ্গে গ্রামীণ ব্যাংকের কথা বললাম, মাইক্রো ক্রেডিটের কথা বললাম, কোথায় গ্রামের ভেতরে কে কার কয় টাকা লোন দিয়েছিল, কি এমন ঘটনা ছিল, কিন্তু এটা সারা বিশ্বে এখন একটা বিষয় হয়ে গেছে। সারা যেটা যার প্রয়োজনীয়তা আছে সেটা দেশের সীমারেখা মানে না। প্রয়োজনীয়তা থাকলে সেটা দেশের রাস্তাঘাট ভাঙে, তার সীমা ভাঙে চলে আসে। কাজে আপনিও আপনার এত বিদ্যা, আপনার এত জ্ঞান, আপনার এত এত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে আপনি কাজটা করতে পারবেন। যে প্রেজেন্টেশনটার কথা বলছি শুধু আপনাকে উদ্দেশ্য করে, আজকে যারা উপস্থিত আছেন সেই প্রজন্মকে উদ্দেশ্য করে বলছি, এটা আপনার বাচ্চারাও তার সঙ্গে পরিচিত হবে, এই অ্যাপের মাধ্যমে হবে। এই প্রেজেন্টেশন যেটা দেখাচ্ছি, যাতে করে ওই যে বললাম, সে ছোটবেলা থেকে জানে যে আমার আরেকটা বাড়ি আছে ওখানে, আমার দাদা দাদি আছে ওখানে, এখন তাদের দাদা দাদি বোঝাতে খুব কষ্ট হয়, যে ফ্যামিলি ফিল করবে যে হ্যাঁ আমি তো এভাবে বড় হয়েছি Bangladesh এর অংশ হিসেবে। এই না এখানে যদি নাগরিকত্ব গ্রহণ করেন, আপনার নাগরিকতার প্রতি বিশ্বাসঘাতকতার মতো কথা বলছি, যেটা এটা অন্তরের কথা বলছি। অন্তর এক জিনিস আর নাগরিকত্ব এক জিনিস। আপনার অন্তরে যা চায় সে অন্তরের কাজটা করতে পারবেন, যে করার ফলে ওখানে গিয়ে যে যখন যাবেন মনটা ভরে যাবে যে আমি নিজে ভালো করেছি তা তো বটেই, আমি যে এলাকা যে প্রাইমারি স্কুলে লেখাপড়া করে গেছিলাম সেই প্রাইমারি স্কুলের চেহারাটা আমি বদলে দিতে পেরেছি, সেখান থেকে আমি দুর্নীতিটা বাইর করে দিতে পেরেছি। আমি ওইটা চালাইছিলাম বলে সবাই মানছে, সবাই ওই স্কুলটা আমি ঠিক মতো চালাইতে পারি। আর কিছু না, আমি তো সারা Bangladesh পাল্টাইতে পারি নাই, কিন্তু আমার গ্রামে প্রাইমারি স্কুলটা পাল্টাইছি, আমার কথা সবাই মানছে, সবাই জানছে সে কি করতে হয়। এইসব ভূমিকা পালন করতে পারি আমরা, কঠিন না। আপনাকে সেটার জন্য ওখানে যেতে হবে না। আজকাল প্রযুক্তির কারণে আপনি যে কোনো সময় সেখানে যেতে পারেন, যখন ইচ্ছা সেখানে যেতে পারেন। কাজে সেই প্রযুক্তিগত জিনিসগুলো নিয়ে আসা। আর আপনাদেরকে এই যে ম্যাপের কথা বললাম, Bangladesh এর ম্যাপ, সে Bangladesh এর ম্যাপটা অন্যভাবে দেখার জন্য যে আমরা এই Bangladesh এর অংশ, সে অংশে আমরা কিভাবে করতে পারি সেটা দেখা। আমাদের মূল জিনিসটা হলো আজকে যে ছাত্রদের অভ্যুত্থান হলো, সেটা আমাদের মস্ত বড় প্রতিবন্ধকতা সরিয়ে দিয়েছে, আমাদের স্বপ্ন দেখার সুযোগ দিয়েছে, স্বপ্ন বাস্তবায়নের শক্তি দিয়েছে। এটি হলো বড় ব্যাপার। স্বপ্ন আমরা সবাই দেখি, সবাই দেখি, বাস্তবায়নের ক্ষমতা আমরা পাই না। এই পরিবর্তন ছাত্ররা যা করলো সেই শক্তি আমাদেরকে দিয়েছে, এই শক্তিটা যেন হারিয়ে না ফেলি, সেই জন্য আজকে আমরা সবাই মিলে জাতিসংঘে এসেছি। এই কথা সবার সামনে বলা যে এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা একমত। এই কথাই বললাম। তো সবাইকে ধন্যবাদ। আমরা এই পথে চলবো এবং এটা দেখেন, এটা আজকে থেকে আপনারা শুরু করেন কাজটা ব্যবহার করতে।